আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পর আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। তো আমরা তো এতদিন এমসিকিউ শর্ট টেকনিক শিখেছিলাম, এখন আমরা বোর্ড কোয়েশ্চেনে আজ যাবো। আজকে আমরা ঢাকা বোর্ড 2022-এর ক নাম্বার কোয়েশ্চেনটা সলভ করব। তো এখানে দেওয়া আছে, এটা লিখি, দেওয়া আছে function of x equal to e power x। তো ক নাম্বার এখানে এ ফাংশন অফ এক্স, এখানে একটা প্রাইম আছে, মানে এটাকে একবার অন্তরীকরণ করতে হবে। তো এটাকে এখন যদি একবার অন্তরীকরণ করি তাহলে আমরা জানি ইএক্সকে ডিফারেন্সিয়েট করলে ইএক্সে পাওয়া যায়। তো এটাকে যদি আমি একবার অন্তরীকরণ করি তাহলে এটা ইএক্সে পাবো। এরপর এটা আসে ফাংশন অফ 2x, এটা এই পাশে করে লিখি ফাংশন অফ 2x। এটার মানে হচ্ছে এখানে যে এক্স আছে এখানে আমি এখানে 2x বসাবো এক্সের জায়গায়। তো function of 2x equal to e power 2x, যেখানে এক্স থাকবে সেখানে 2x বসাবো, ঠিক আছে, এটাই। তো এখন আমার অন্তরজ বের করতে বলছে এটাই, আমি এখন এটাই লিখবো function of x prime log 2x, এরপর হচ্ছে function of x log 2x, এরপর হচ্ছে ফাংশন অফ 2x এর অন্তরজ। তো এটার অন্তরজ হচ্ছে ddx of, আমি পুরোটা লিখি দেখে দেখে, function of x prime log 2x function of 2x। তো এখন এটাকে আমি অন্তরীকরণ করব। তো আমরা এখানে কি পেয়েছিলাম, এখানে আমরা পেয়েছিলাম function of x prime equal to e power x। তো এখন আমি ফাংশন অফ এক্স প্রাইমের জায়গায় ই পাওয়ার এক্স লিখব। তো এরপর এটা হচ্ছে লগ 2x। তো লগ 2x আছে, আমি লগ 2x বসাই, লগ 2x। এরপর এই যে ফাংশন অফ 2x, তাহলে এটার মান হচ্ছে ই পাওয়ার 2x। তো এখানে আমি একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে e power x into e power 2x। তো যেহেতু বেস একই গুণাকার আছে তাহলে পাওয়ার পাওয়ার যোগ হবে, সেক্ষেত্রে আমি এখানে এই পাওয়ার যোগ করলে কত পাবো, x plus 2x equal to 3x। আচ্ছা, এরপর এখানে আছে লগ Two x. তো আমরা একটা ইউভি ফর্মুলা জানি, এটাকে ইউ ধরি, এটাকে ভি ধরি, মানে হচ্ছে ddx of x এর, হ্যাঁ, ডিডিএক্স অফ ইউভি, এটার ফর্মুলা হচ্ছে ইউকে রেখে আমি ভিকে এক্সের সাপেক্ষে ডিফারেন্সিয়েট করব, প্লাস ভিকে রেখে এক্সের সাপেক্ষে ইউকে ডিফারেন্সিয়েট করব। এটা হচ্ছে আমার ফর্মুলা। এখন আমি এটার অনুযায়ী এটা সলভ করবো এখন। তো এটাকে আমি মনে মনে ইউ ধরি আর এটাকে ভি ধরি, তাহলে ইউভি ফর্মুলা। তো প্রথমে আমি ই পাওয়ার থ্রি এক্স এটাকে বের করে লগ টু এক্সকে ডিফারেন্সিয়েট করব, প্লাস প্লাস এখন লগ টু এক্সকে বের করি, লগ টু এক্সকে বের করে এই এখানে কি আছে এখন ই পাওয়ার থ্রি এক্স, এটাকে ডিফারেন্সিয়েট করব, ঠিক আছে? তাহলে এখানে ই পাওয়ার থ্রি এক্স আছে, এটা থাক। তো এটা হচ্ছে কি ddx of log two x. তো আমরা জানি লগ টু এক্সকে যদি ডিফারেন্সিয়েট করে তাহলে ওয়ান বাই টু এক্স পাওয়া যায়। তো এখন সেক্ষেত্রে এটা কি হবে? ওয়ান বাই টু এক্স হবে। মানে আমি এটা এই পাশে করে লিখি, মনে করো ddx of log x, এটাকে যদি ডিফারেন্সিয়েট করো তাহলে তুমি কি পাবা? ওয়ান বাই এক্স পাবা। তো এখন এটা তো এক্স ছিল না, এটা হচ্ছে টু এক্স, সেজন্য আমি এখানে টু এক্স লিখছি। তো আমি তো সূত্র জানি এটা ddx of log x equal to one by x. তো যেহেতু এটা এক্স ছিল না, সুতরাং টু এক্সকে আমি আবারও ডিফারেন্সিয়েট করব। এক্স থাকলে সমস্যা নাই, ওয়ান বাই এক্স হয়ে যাবে, বাট যেহেতু টু এক্স আছে সুতরাং আমি এটাকে টু এক্সকে আবারও ডিফারেন্সিয়েট করব। তো আমি একবারে লিখে ফেলি, টু এক্সকে যদি ডিফারেন্সিয়েট করা হয় তাহলে টু পাওয়া যায়, তাহলে এই ইন্টু টুটা আমি আচ্ছা এখানে লেখা যায়, সমস্যা নেই, plus log two x into, এবার এটা এখানে আসি ddx of e power three x. আমরা জানি ddx of e power এক্সকে যদি ডিফারেন্সিয়েট করে, মানে ইএক্সকে যদি ডিফারেন্সিয়েট করে এক্সের সাপেক্ষে তাহলে ইএক্সে পাওয়া যায়। সে অনুযায়ী আমরা যদি ddx of e power three এক্সকে ডিফারেন্সিয়েট করি তাহলে ই পাওয়ার থ্রি এক্সে পাবো। কিন্তু এখানে একটা কথা আছে, এটা তো এক্স ছিল, বাট এটা তো এক্স ছিল না, এটা হচ্ছে থ্রি এক্স, সুতরাং থ্রি এক্সকে আবারও ডিফারেন্সিয়েট করতে হবে। থ্রি এক্সকে যদি ডিফারেন্সিয়েট করি তাহলে থ্রি পাবো, এই ফর্মুলা এটাই, আমি একটু দেখাই। ডিডি এক্স অফ, মনে করি এটা হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে এই পাওয়ার আগে আসবে, তা পাওয়ার একটা কমবে, ঠিক আছে? আর যদি এখানে এক্স থাকে, আমি উপর দেখাই, মনে করি ডিডি এক্স অফ এটা কিছু থ্রি এক্স না, থ্রি এক্স, তাহলে এখানে পাওয়ার কি আছে? ওয়ান আছে মনে করো, ওয়ানটা আগে আসলো, আর এখানে এই আগে থেকে তো থ্রি ছিল, তাহলে থ্রি ইন্টু ওয়ান, তারপর পাওয়ার একটা কমবে, ওয়ান থেকে ওয়ান গেলে জিরো হবে, কোনো কিছুর উপর জিরো থাকলে ওয়ান হয়, ওয়ান হবে, সেক্ষেত্রে থ্রি হবে, এই এটাই। এরপর আমি ফাইনালি এখন কী করবো দেখি, এখানে তো টু টু কাটাকাটি যায়, উপরে থাকবে ই পাওয়ার থ্রি এক্স, নিচে থাকবে এক্স, প্লাস এখানে হচ্ছে এই উপরে থাকবে three e power three x, নিচে থাকবে, আচ্ছা নিচে কিছু থাকবে না, ইন্টু লগ টু এক্স। তো এখান থেকে কিছু একটা কমন যায়, এই যে এখানে ই পাওয়ার থ্রি এক্স আছে, এখানে ই পাওয়ার থ্রি এক্স আছে, সুতরাং আমি e power three x common নিলে এখানে থাকবে ওয়ান বাই এক্স প্লাস এখানে থাকবে একটা থ্রি থাকবে, থ্রি লগ টু এক্স। তাহলে এটা হচ্ছে আমার, আচ্ছা দেখা যাচ্ছে না, সরি, এটা হচ্ছে অ্যান্সার।